জাটকা মৌসুমে জেলেদের জন্য বরাদ্দ চাল কোনো কোনো দুষ্ট জনপ্রতিনিধিরা ৮০ কেজি না দিয়ে ২ মাসে সেই একেবারেই সহজ সরল প্রাণ জেলেদেরকে ৪০ কেজি করে দিয়ে বাকি ৪০ কেজি আত্মসাৎ করছেন।
কোন চেয়ারম্যান কিভাবে এই চাল আত্মসাৎ করেছেন, এরকম সামান্যতম গ্রহণযোগ্য প্রমাণ যদি আপনি দিতে পারেন,
জাটকা মৌসুমে কৃষকদের জন্য বরাদ্দ চাল, সেই চাল বিতরণে কেউ যদি অনিয়ম করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা। জাটকা মৌসুমে জেলেদের জন্য বরাদ্দ চাল কোনো কোনো দুষ্ট জনপ্রতিনিধিরা ৮০ কেজি ২ মাস অন্তর চাল দেয়, প্রতি মাসে ৪০ কেজি, ২ মাসে ৮০ কেজি, ২ মাসে ৮০ কেজি না দিয়ে ২ মাসে সেই একেবারেই সহজ সরল প্রাণ জেলেদেরকে ৪০ কেজি করে দিয়ে বাকি ৪০ কেজি আত্মসাৎ করছেন। ইউএনও, ডিসি সহ রেসপেক্টিভ অফিসারদেরকে ইনফর্ম করার পরেও তিনি কোনো
আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য। জি।
তাদের জন্য নির্ধারিত যেই বরাদ্দ, সেই বরাদ্দ তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে এই মন্ত্রণালয় থেকে যথাযথ নির্দেশনা এবং তা পর্যবেক্ষণ করারও ব্যবস্থা রয়েছে। এরপরও মাননীয় সংসদ সদস্য, আপনি যদি সুনির্দিষ্টভাবে বলতে পারেন যে কোন জনপ্রতিনিধি এবং কোন চেয়ারম্যান কিভাবে এই চাল আত্মসাৎ করেছেন, এরকম সামান্যতম গ্রহণযোগ্য প্রমাণ যদি আপনি দিতে পারেন, বাংলাদেশের এই আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি বিধান করবার চেষ্টা এবং মাননীয় প্রধানমন্ত্রী সেই ব্যবস্থাটি গ্রহণ করবেন, এতটুকু আশ্বস্ত আপনাকে আমি করতে চাই।